টুকরো রাজস্থান দেখতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে দমদমের দক্ষিণ বেদিয়াপাড়ার সার্বজনীন পূজা মণ্ডপে। রবিবার এই মণ্ডপের উদ্বোধন করেন সাংসদ সৌগত রায়। বরাবরই দক্ষিণ বেদিয়াপাড়ার সার্বজনীন দুর্গোৎসব কমিটি অভিনবত্বের ছোঁয়া থাকে। এবারে তাদের পঁয়ত্রিশতম বর্ষ। এক টুকরো রাজস্থান স্থান পেয়েছে এই পূজা প্রাঙ্গণে। ঘুমার শিল্পকে কেন্দ্র করে এই পুজো মণ্ডপ সজ্জিত হয়েছে। রাজস্থানের বালিয়াড়ি থেকে শুরু করে উট সবই পাওয়া যাবে এখানে। পুজোর প্রধান উদ্যোক্তা দক্ষিণ দমদম পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের পুরপিতা এবং chairman in council Mrinmoy Das. তিনি জানান,
আমরা একটু বাংলার বাইরে রাজস্থানকে নিয়ে কাজ করছি। রাজস্থানের এই ঘুমুর শিল্প, এই শিল্পকে নিয়ে কাজ করছি। এবং এবার হচ্ছে আমাদের পুজো, বলছে কোথায় কে বলছে জানি না, এবার পুজোয় আপনি দেখছেন কেমন জনসমাগম, মানুষ উৎসবে আছে।
এই অনুষ্ঠানের উদ্বোধনে এসে পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের বর্তমান অবস্থার উপরে তোপ দাগেন। তিনি জানান, বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার চলছে তার পরিপ্রেক্ষিতে তিনি বাংলাদেশ থেকে ভারতে যে সমস্ত ইলিশ মাছ আমদানি হচ্ছে তা তিনি ছুঁয়েও দেখবেন না। এবং তার বিশেষ অনুরোধ, যারা সাধারণ বাঙালি হিন্দু তারা বাংলাদেশের ইলিশ বর্জন করবেন এবং আমাদের পশ্চিমবঙ্গের ইলিশের আস্বাদ গ্রহণ করবেন।
না না, আমাদের বাংলায় আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়রা বাংলায় একটা ভ্রাতৃত্ব বোধ তৈরি করেছে। দেখেছেন তো যে বাংলায় সে ঈদ হোক, মহরম হোক, আজকে পঁচিশে ডিসেম্বর হোক, যা শিখ, ইসাই, হিন্দু, মুসলিম সবাই আমরা কিন্তু ভাই ভাইয়ের মতো থাকি। কিন্তু আমাদের বাঙালিদের না লোক খুব মাঝে মধ্যে আন্ডার এস্টিমেট করে ফেলে। তারা ভুলে যায় যে নেতাজি সুভাষচন্দ্র সে বাঙালি। নেতাজি সুভাষচন্দ্র থেকে শুরু করে আজকে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, বিবেকানন্দ প্রত্যেকে বাঙালি। এরা বিদ্যাসাগর বাঙালি। এরা যে দেশের জন্য, মানুষের জন্য কত কিছু ত্যাগ করেছে। আমরা তো কোনো ধর্মকে আলাদা করি না, কিন্তু বাংলাদেশে আপনি দেখুন কিভাবে হিন্দুদের, বাঙালিদের কিভাবে হিন্দুদের মন্দির ভেঙে দিচ্ছে, পুজো বন্ধ করে দিচ্ছে।
হিন্দুদের মন্দির ভাঙা হচ্ছে, পুজো পুজো বন্ধ, ইয়ে বন্ধ
তাহলে তাদের দেশের পাঠানো ইলিশ, আমি বলছি আমার কথা, আমি অনুরোধ করছি, আমি তো খাবো না, আমি খাবো না, আমি ইলিশ খাবো না, আমি বাংলা পশ্চিম বাংলার ইলিশ খাবো, ডায়মন্ড হারবার ইলিশ খাবো।
পুজো করতে গেলে অনুদান দি পুজো করতে গেলে অনুদান দিতে বলছে, অনুদান।
আমার যদি ইলিশ খেতে ইচ্ছা করে ডায়মন্ড হারবার খাবো, বাংলাদেশ ইলিশ খাবো না। ওটা বন্ধ হোক। ওইখানে এইভাবে বাঙালিদের মারা, মন্দির ভেঙে দেওয়া, এগুলো বন্ধ হোক। ওখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ হোক, আমরা নিশ্চয়ই খাবো, তখন খাবো। কিন্তু আমাদের এত লোভ নেই। আমরা আবার প্রমাণ করব বাঙালি, যে বাঙালি শুধু লোভ না, জীবন বাজি রাখতে পারে, জীবন দিয়ে দিতে পারে দেশের জন্য, দশের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় তার জলজ্যান্ত।